এই রাজা, এই গাড়ি কিনলা নাকি?
না না ভাই, রিক্সার জন্য দাঁড়া আছে আল্লাহর রহমতে এমন মধ্যে কিনি নাই কিন্তু।
ও, এই রিক্সার জন্য তুমি দাঁড়ায় আছো?
হ্যাঁ, কিন্তু ইনশাল্লাহ কিনবো খুব তাড়াতাড়ি।
তুমি খুব তাড়াতাড়ি গাড়ি কিনবা?
আল্লাহ আশা পূরণ করুক।
ইনশাল্লাহ।
ও, আমি ভাবলাম তুমি গাড়ি কিনেই ফেলছো।
না ভাই, এমন মধ্যে কেনার হচ্ছে সৌভাগ্য হয় নাই।
না ভাই, আমরা তো সোয়াপ করি না।
আপনি আবার কি বললেন?
হ্যাঁ, আমরা তো সোয়াপ করি না, আমাদের যা আছে আলহামদুলিল্লাহ।
আপনার হাতে প্রেসক্রিপশন কিসের?
প্রেসক্রিপশন না ভাই, এটা হচ্ছে।
ও, আপনি তো মা হতে চলেছেন, সবাই জানে।
গাইস এই যে দেখেন ভাবি ভাইয়া, ঠিক আছে, এবং হচ্ছে ফ্যামিলি মৌসুম এখানে দাঁড়ায় আছে। কই যাও
এক কথা কয়বার বলবো?
বলো, শুনি, জানি না,
না, আর বলা যাবে না।
বলা যাবে না।
ভাই গো ভাই, আমাদের পাশের বাসার ভাবিও কিন্তু কম যায় না। কথায় কথায় কিভাবে মানুষকে খোঁচা মারতে হয় সেটা কিন্তু আমাদের পাশের বাসার ভাবি ঠিকই জানে। এই যে কেবলমাত্র বলল তারা গাড়ি নিয়ে শো আপ করে না, তাহলে তো বুঝলেন এই খোঁচাটা আমাদের পাশের বাসার ভাবি কোন দিকে মেরেছে। আমাদের তিশা আপাকেই কিন্তু এই খোঁচাটা দিয়ে গেছে, কারণ আমাদের তিশা আপার কিন্তু একটা গাড়ি আছে, সে কিন্তু প্রায় সেই গাড়ির ভিডিও করে এবং নানা ধরনের কথা বলে। তো আমাদের পাশের বাসার ভাবি কিন্তু সেই দিকেই আমাদের তিশা আপাকে একটা খোঁচা দিয়ে দিল যে তারা কিন্তু শো আপ করে না। ভাবা যায়, মানে এখন প্রতি পদে পদে আমাদের তিশা আপাকে কিভাবে খোঁচাতে হয় সেটা কিন্তু আমাদের এই পাশের বাসার ভাবি খুব ভালোই বোঝে, কারণ তিশা আপার সাথে তার এখন খুব ভালো একটা সখ্যতা নাই, বলতে গেলে বান্ধবীর সম্পর্ক এখন চুটে গেছে। তাদের সম্পর্ক এখন হয়েছে সাপ আর বেজের মতো, যাকে পাবে তাকেই ধরবে, এরকম একটা অবস্থা। সম্পর্ক এখন ভালো হয়েছে আমাদের ভেবলি আর ভদনার সাথে। এই যে দেখুন কত খাতের। অন্যদিকে একসময় কিন্তু এই ভেবলির সাথে আমাদের তিশা আপার খুবই ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ওই যে যে আমলে আমাদের আখিকে বার দেওয়ার জন্য ভেবলি আর ভদনাকে ভাড়া করে নিয়ে এসেছিল সেই আমলে, কিন্তু এখন ভেবলি আর ভদনার সাথেও কিন্তু আমাদের তিশা আপার সেমন কোনো ভালো সম্পর্ক নেই, মানে পাশের বাসার ভাবির সাথেও ভালো সম্পর্ক নেই, ভেবলির সাথেও ভালো সম্পর্ক নেই। এখন ভালো সম্পর্ক কার সাথে হয়েছে সেটা তো আমরা জানি না, কিন্তু এখানে ভেবলি আর পাশের বাসার ভাবির সাথে কিন্তু বেশ ভালোই সম্পর্ক হয়েছে, গলায় গলায় খাতের দেখলে কিন্তু বোঝা যায়। আর দুজনে মিলে যে প্রতি পদে পদে আমাদের তিশা আপাকে বাস দিচ্ছে সেটা কিন্তু তাদের এই কথার মাধ্যমে এখন বোঝা যাচ্ছে। তারা দুজনে এখন তিশা আপার উপরে একদম ফুলে ভোম হয়ে রয়েছে।